হ্যালো, কি অবস্থা সবার? আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইন ফুড ডেলিভারি কাজ করি। আমি আমি দীর্ঘ এক ঘন্টা অপেক্ষার পর কুদু থেকে একটি অর্ডার আসলো। আমি কুদুর পাশেই ছিলাম। এক ঘন্টা অপেক্ষার পর একটি অর্ডার পেলাম। তো এখন আমি যাব কুদুতে অর্ডারটা রিসিভ করার জন্যে। ওখানে গিয়ে অর্ডার নাম্বার বললেই ওনারা অর্ডার দিয়ে দিবে আমাকে। তো এখন আমি যাচ্ছি অর্ডারটা রিসিভ করার জন্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুদু। তো আমি কাজ করি কিতাতে। আমি এখন আসলাম রেস্টুরেন্টে। এখন কিছুক্ষণ ওয়েট করব, তারপর ওনারা আমাকে অর্ডার দিয়ে দিবে। তো যাই হোক, আমি এখন অর্ডার নিয়ে গাড়িতে চলে যাব। আমি অর্ডার পেয়ে গেছি হাতে। তারপর গাড়িতে গিয়ে আমি এখন অর্ডার পিক আপ করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি অর্ডার এখন পিক আপ করব। পিক আপ করার পর দেখা যাক কাস্টমার লোকেশন কত কিলোমিটার হয়। কাস্টমার লোকেশন হচ্ছে চার কিলোমিটার। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে কাস্টমারের কাছে কিভাবে অর্ডারটা আমি পৌঁছাই। ভিডিওটার জন্য বেশি লম্বা না হয় সেজন্য আমি একটু স্কিপ করে দিলাম। তো এখন যাচ্ছি কাস্টমার লোকেশনে। তো যারা চিন্তা ভাবনা করতেছেন অনলাইনে কাজ করবেন, খুব ভালো করে বুঝে শুনে আসবেন, কারণ এখন অনলাইনের অনলাইনের কাজ খুবই খারাপ। শুধু কোম্পানির লোকেরা শুধু কাজ করতে পারে। আমরা যারা বাইরের লোক আছি, ক্যাজুয়াল হিসেবে যারা আগে কাজ করতাম অনেক ভালো ছিলাম, কিন্তু ওটা এখন খুবই খারাপ। এখন আমরা অর্ডারই পাই না। দীর্ঘ এক ঘন্টা পর একটা অর্ডার পাইছি মাত্র, বাস। তো এখন আমি কাস্টমারের কাছে যাব, কাস্টমারের কাছাকাছি, বেশি দূরে না। তো কাস্টমারের কাছে গিয়ে কাস্টমারকে ফোন দেব, তারপর সে এসে অর্ডার নিয়ে যাবে। আর এক মিনিটের মতো বাকি আছে। তো কাস্টমারকে এখন আমি একটা ফোন দেব, দেখবো সে এখন কোথায়, তাকে বলবো যে অর্ডার নিয়ে যেতে। আমি এসে এখন পৌঁছালাম কাস্টমারের বাসার সামনে। এটা হচ্ছে তার বাড়ি। সে বলছে অপেক্ষা করার জন্য, সে আসতেছে। তো আমি এক মিনিট অপেক্ষায় ছিলাম, তো অবশেষে সে আসলো। আমি এখন তার অর্ডার তাকে দিয়ে দিব। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানিয়ে যাবেন।